লাশটি নিয়ে গরম জলে গোসলের উপরে বিছানাটা সাজাইবি খুশবয়া তরে, তোরা খুশবয়া তরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্নার গিলাপ ধরিস না। আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমার রক্তের বাঁধন আত্মীয় স্বজন শোনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না রে কান্দিস না। আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না।